ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী আরোহী মিম ভয়াবহ সড়ক দুর্ঘটনার শিকার হয়েছে। গতকাল রাতে যখন তিনি শুটিং শেষ করে বাসায় ফিরেছিলেন তখনই ঘটে এই মর্মান্তিক ঘটনা। প্রত্যক্ষদর্শীদের মতে তার গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে থাকা একটি রিকশার সাথে সজোরে ধাক্কা খায় এবং মুহূর্তের মধ্যে গাড়িটি উল্টে যায়। ঘটনাস্থল থেকে আমরা যে জানতে পেরেছি, তখন গাড়িটি হয়েছিল ঠিক ওই মুহূর্তে রাস্তা বেশ ফাঁকা ছিল এবং তখনই গাড়িটি ব্রেক ফেল করে এবং এই কথাটি নিশ্চিত করেছেন রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা এক ভদ্রলোক। এবং ঘটনাস্থলে পথচারীরা দ্রুত ছুটে আসেন এবং তাকে দ্রুত গাড়ি থেকে বের করে নিয়ে আসেন। তাকে সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে ডাক্তাররা তাকে পর্যবেক্ষণে রেখেছেন। তবে আরোহী মিম এখনও শারীরিকভাবে কেমন রয়েছে প্রাথমিকভাবে জানা গেছে আরোহী মিম মাথায় এবং হাতে অনেকটা চোট লেগেছে, তবে ভাগ্যবশত তিনি আশঙ্কামুক্ত। অনেকে বলেছেন এটি একটি নিছক ঘটনা, আবার অনেকেই ধারণা করেছেন এই ঘটনার পেছনে রয়েছে অন্য কোনো রহস্য। গাড়িটি কি নষ্ট হয়েছিল নাকি এর পেছনে রয়েছিল অন্য কোনো ঘটনা? বন্ধুরা, এই বিষয়ে আপনার কি মতামত সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট করবে আমাদের সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।